প্রিয়জনের হাত ধরে সারা জীবন চলতে পারার মানুষের সংখ্যা অনেক কম। সবাই প্রিয় মানুষের দেখা পায় না, কেউ পেয়েও আগলে রাখতে পারে না, আবার কেউ আগলে রাখার চেষ্টা করলেও বাধা দূরত্বের জন্য চাইলেও পারে না। এই পিচ্চি মেয়েটার কথা ভাবতে ভাবতে একসময় পাগল প্রায় হয়ে গেলাম কিছুটা। পড়াশোনায় মন টিকে রাখতে পারছি না, বারবার দাদুর কথাগুলো মাথা চাড়া দিয়ে উঠছে আর চোখের সামনে ভেসে উঠছে সেই নিষ্পাপ পিচি পিচি মুখটা। বাড়ন্ত বয়সের আবেগ ভেবে ছুটতে লাগলাম এলোমেলো পায়ে, আবেগটাকে ঝেড়ে ফেলার আশায়। উদ্দেশ্যহীন নাম না জানা গন্তব্যের দেখা পেয়ে আপনা আপনি থেমে গেল চলন্ত পা দুটো। হঠাৎ ভালো লাগায় ছেয়ে গেল পাগলামি করা মনটা। শীতল হতে শুরু করলো হৃদয়ের দহনগুলো। অনুভব করতে পারলাম আরো গাঢ় অনুভূতিগুলো। বসে পড়লাম একটা গাছের গোড়ায়, চোখ দুটো বন্ধ করে সময় কাটালাম। হঠাৎ মনে দলা পাকিয়ে প্রশ্ন জাগলো, মাসের পর মাস তো আবেগ ধরে রাখতে পারে না, তাহলে কি ভালোবাসা? এত এত মাইল দূরে থেকেও কি ভালোবাসা যায়? ঠিক তখনই প্রকৃতি থেকে আওয়াজ এলো, দূর থেকেও ভালোবাসা যায়, অনুভব করা যায় তাকে, ভালোবাসা যায় গভীরভাবে। ভালোবেসে ফেলেছি, ডুবে গিয়েছি সেই পিচ্চি মেয়েটার ভালোবাসার মাঝে। ভালোবাসার মানে না বোঝা সেই মেয়েটাকেই ভালোবেসে ফেলেছি আমি। রূপা, পিচ্চি একটা মেয়ে, গুটি গুটি পায়ে আমার কাছে এসে চকলেট চাইতো, কোনো বারণ ছাড়াই দিয়ে দিতাম। গুলুমুলু গাল দুটো সারাক্ষণ টিপে দিতাম, সবসময় কাঁদাতাম আর আমি হাসাতাম। তারই প্রেমে কিনা আজ আমি পড়লাম। পিচ্চিটার প্রতি নিজের অনুভূতির বহিঃপ্রকাশ না হয়ে যায় সেজন্য ধমকের ওপর রাখতে শুরু করলাম, ভয় দেখাতে শুরু করলাম আমার রূপকন্যাকে। এমনটা না করলে খুব বড় ভুল কিছু হয়ে যাবে আমার দ্বারা। ওকে দেখলেই যে আমার অনুভূতিগুলি নাড়া দিয়ে ওঠে, ভুল কিছু করার উদ্দেশ্য জাগ্রত হয় মনে। আকাশের এই বিশাল সৌন্দর্য ঘেরা চাঁদটাকে যেমন ইচ্ছা থাকলেও ছোঁয়া যায় না, ঠিক তেমনি তোমাকেও আমার সাধ্য নেই ছোঁয়ার, সাধ্য নেই তোমাকে আমার অনুভূতিগুলো দেখানোর। কারণ আমার রূপকন্যাটা যে বড্ড ছোট, আমার অনুভূতির ধরাছোঁয়ার বাইরে সে। বিষণ্ণ মনে তোমাকে ভেবেই সময় কাটাতে হচ্ছে, দিনগুলো তোমাকে অনুভব করেই পাড়ি দিতে হচ্ছে। কবে শেষ হবে এর অবসান? কবে জড়িয়ে দিতে পারবো তোমাকে আমার ভালোবাসায়? তোমায় ভালোবেসে আমার বুকে সহস্র উষ্ণতায় ঢেউ খেলা করে। আমি অনুভব করতে পারি, খুব গভীরভাবে অনুভব করতে পারি আমার অবুঝ বুকের হাহাকার। তোমাকে দেখতে চাওয়া তৃষ্ণার্ত কাকের ন্যায় ছটফট করে। সময়ের সাথে অধিকতরে বেড়ে চলেছে তোমাকে ভালোবাসার মাত্রা। ভালোবাসার জন্য তোমাকে যে কাছে পেতে হবে এমনটা তো নয়, দূরে থেকেও ভালোবাসা যায়। প্রিয় জিনিসগুলো তো মাঝে মাঝে আগলেও রাখতে হয়, ঠিক তেমনি করে তোমাকে না হয় দূর থেকে আগলে রাখলাম। গোলাপ গাছের মতো সহস্র কাঁটা বিছিয়ে দিলাম তোমার আশেপাশে। ভালোবাসার তো কোনো সীমা থাকে না, সবকিছু শুধু একজনই আটকে যায়। আমার গন্তব্যটা শুধু তোমাতেই আটকে গেছে। তুমি বললে তোমাকেও আটকে ফেলতে চাই আমার গন্তব্যের সীমানায়। তুমি যদি বলো কতটা ভালোবাসি তোমায়, তাহলে বলতে পারবো না আমি, কারণ জানা নেই এর উত্তর আমার। শুধু জানি তোমাকে ওই এক আকাশ সমান ভালোবাসি। আকাশের যেমন কোনো সীমানা হয় না, ঠিক তেমনি আমার ভালোবাসারও কোনো সীমানা নেই। ওই এক আকাশ সমান সীমাহীন ভালোবাসি আমার রূপকন্যাকে।
সময় চলছে তার নিজস্ব গতিতে। আমার রূপও বেড়ে উঠছে ওর সীমাবদ্ধতায়, আর প্রেমের দহনে প্রতিনিয়ত জ্বলে যাচ্ছি আমি। কিন্তু কাছে পাবার নামই তো আর ভালোবাসা নয়। নিজের বাসনাগুলো বিসর্জন দিয়ে তোমার মুখে হাসি ফুটিয়েও তো ভালোবাসা প্রকাশ করা যায়। একান্ত অপ্রকাশিতভাবেই না হয় ভালোবেসে যাই তোমাকে। অপেক্ষায় থাকি তোমার ভালোবাসা পাবার কাঙাল হয়ে। আমি অপেক্ষায় রইলাম তোমার হাতটি ধরবো বলে। তোমার হাত ধরে আমি হেঁটে যেতে চাই বহুদূর অজানা গন্তব্যহীন ভালোবাসার শহরে। আমি অপেক্ষায় আছি তোমার চোখে চোখ রেখে তোমার ভালোবাসায় ডুবে যাব বলে। তোমার চোখে চোখ রেখে আমি হারিয়ে যেতে চাই অজানাতে। আমি জানি না আমার সেই অপেক্ষা আদৌ কখনো শেষ হবে কিনা, আমার ইচ্ছেগুলো সত্যি কখনো পূরণ হবে কিনা। তবু অপেক্ষায় রইলাম তোমার চোখে আমার জন্য এক বিন্দু অনুভূতির আশায়। মন বড্ড বিচিত্র জিনিস, কখন কিভাবে কার প্রতি ধেয়ে যায় কেউ উপলব্ধি করতে পারে না। নিজস্ব আওতায় বেরিয়ে আসে নিজের থেকে। মনটা স্থায়িত্ব বজায় রাখে প্রেয়সী হৃদয়ে। আমার মনেও অজান্তেই ভাগ বসিয়েছে আমার রূপকন্যা। আস্তে আস্তে পুরোটা দখল করে নিয়েছে নিজের করে। একটা সময়ে মন খারাপ হলেই পাতার পর পাতা ভরিয়ে দিয়েছি। ব্যাকুল হৃদয়ে তোমার শূন্যতা অনুভব করে ভরিয়ে দিয়েছি ডায়েরির পাতা কলমের কালো রঙে। কিন্তু এখন তো আমি তোমায় পেয়ে গেছি নিজের করে, একান্ত ব্যক্তিগত আমার নিজস্ব সম্পত্তি করে পেয়ে গেছি তোমায়। জুড়ে নিয়েছি বিয়ে নামক পবিত্র বন্ধনে। কিন্তু কিন্তু এভাবে তো আমি চাইনি তোমায়, চাইনি আমার পবিত্র ভালোবাসায় কোনো দাগ লাগাতে। তাহলে এমন কেন হলো? কেন আমার ভালোবাসাকে অপমানিত হতে হলো সবার সামনে? আমি পারলাম না তোমাকে প্রোটেক্ট করতে। হ্যাঁ, আমার জন্যই তো আমার রূপুকে এতটা অপমানিত হতে হলো, কথা শুনতে হলো ভিত্তিহীন। প্রেয়সীকে এক নজর দেখার অদম্য ইচ্ছে কিছুতেই ধামাচাপা দিতে পারছিলাম না। মনের বিরুদ্ধে যখন পেরে উঠলাম না, তখন ছুটে গেলাম তোমার কাছে। একান্তেই তোমার সাথে কিছু সময় কাটাতে চলে যেতে বললাম রিফাকে। কোনো বাধা দিল না সে, কারণ তোমার প্রতি আমার পাগলামোগুলো তুমি ছাড়া বাড়ির সবাই দেখেছে। সবাই আরো গভীরভাবে আমার মনে তোমার জন্য প্রেমের বীজ গেঁথে দিয়েছে। কিন্তু তোমাকে এক নজর দেখতে যাওয়াটাই ছিল আমার ভুল। তাদের ষড়যন্ত্রে অজান্তে ফেসে গেছি দুজনে। সুযোগ পেয়ে দরজা আটকে দিয়ে আমার পবিত্র ভালোবাসাকে নষ্টামিতে রূপ দিয়েছিল, জুড়ে দিতে চেয়েছিল অন্য কারোর সাথে। আমি তো জানি ভালোবাসাকে আগলে রাখতে হয়, বেঁধে নিতে হয় নিজের সাথে, কিন্তু এভাবে তোমাকে আপন করে নিতে হবে সেটা কখনোই ভাবিনি। জানি এভাবে হয়তো কখনোই আমাকে মানতে পারবে না, আমার প্রতি জাগ্রত হবে না তোমার অনুভূতিগুলো, কিন্তু বেঁধে নিব আমার ভালোবাসায় তোমাকে, তোমার অনুভূতিতে স্থান করে নেব নিজের। তুমি বললে আজ থেকেই ভালোবাসার অনন্ত মায়ায় পাড়ি জমাবো তোমায় নিয়ে। ভালোবাসা শেষ হয়ে যায় এমনটা কোনো কথা নেই। সমস্যাগুলো জমা হয়ে পাহাড় আকৃতির ধারণ করেছে এমনও নয়, তবুও যেন রাগ নয়, অভিমানগুলো মনের কোণে ভিড় জমায়। তুমি জানো, তোমার চোখে চোখ রাখলে তুমি ভীষণ লজ্জা পেয়ে যাও। আমি জানি তোমার চোখে চোখ রাখলে আমার রাগগুলো শান্ত হয়ে যায়, হারিয়ে যাই অন্য একটা পৃথিবীতে তোমায় ঘিরে। তোমার দিকে তাকিয়ে তোমার প্রতি আমার সকল অভিযোগগুলো ঝরে পড়ে। সব ভুলে ভালোবাসতে ইচ্ছে করে, ভালো থাকতে ইচ্ছে করে শুধু তোমায় ঘিরে। ডায়েরিটা পড়ার পর বিস্ময় নিয়ে আধা ঘন্টা থ মেরে বসেছিলাম আমি।
মস্তিষ্কের স্নায়ু কোষগুলো চলাচল বন্ধ করে দিয়েছিল আমার। নিজের স্তম্ভিত যখন ফিরে পেলাম তখন এক ছুটে বাথরুমে গিয়ে মুখে পানির ঝাপটা দিতে শুরু করলাম। প্রায় অর্ধ গোসল সেরে ফেলেছিলাম, সেই খেয়ালটাও ছিল না আমার। শুধু অনুভূতিরা তাদের ডানা মেলে উড়ে বেড়াতে লাগলো আমার মনে। জোরে জোরে শ্বাস নিতে হলো আমাকে। নিজেকে স্বাভাবিক করে দুরু দুরু বুক নিয়ে ফোন দিলাম ওনাকে। মনে মনে ভাবতে লাগলাম হয়তো ফোন রিসিভ করবেন না। খুব করে চাইলামও যেন ফোনটা না ধরে উনি, কিন্তু আমাকে অবাক করে দিয়ে সাথে সাথেই রিসিভ করে ফেললেন। অপর পাশ থেকে হ্যালো বলতেই কেঁপে উঠলাম আমি। ছিটকে বিছানার ওপর পড়ে গেল আমার হাতের থেকে মোবাইলটা। তাসফি ভাইয়ার কণ্ঠ লাগাতার ভেসে আসলেও আমার গলা দিয়ে কোনো কথা বেরোলো না। একটু পর উনি কলটা কেটে দিয়ে ব্যাগ দিলেন। কেন জানি কলটা রিসিভ করার সাহস হলো না আমার। ততক্ষণে কল কেটে গিয়ে তৃতীয়বার বেজে উঠল ফোনের রিংটন। এবার সকল দ্বিধা ফেলে রিসিভ করে কানে ধরে কাপা গলায় হ্যালো বলতে ভেসে আসলো ওনার গলা। রূপা, কি হয়েছে তোর? ঠিক আছিস তো? কথা বলছিলি না কেন? ওনার উত্তেজিত কণ্ঠ শুনে আস্তে আস্তে বললাম, হুম, ঠিক আছি। বেয়াদ্দব মেয়ে, কল দিয়ে কথা বলছিলি না কেন? আবার আমার ফোনও রিসিভ করছিলি না। আমায় টেনশনে ফেলতে খুব ভালো লাগে তোর, তাই না? আমি কিছু বললাম না ওনাকে, শুধু ওনার ভালোবাসার পরিমাণ অনুভব করতে লাগলাম। ওনার ধমকের মাঝে খুঁজে পেলাম সীমাহীন ভালোবাসার মাত্রা। ভালোবাসেন উনি আমায়। তাসফি নামক মানুষটা শুধু আমাকেই ভালোবাসে। কথাটা ভাবতেই আনন্দে নেচে উঠছে আমার মন। ফোনের অপর পাশের মানুষটাকে আমার এই মুহূর্তে অনেক কিছুই বলতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আশ্চর্য, কোনো কথাই যেন আমার গলা দিয়ে নামছে না। শুধু শুনেই চলেছি তার কথাগুলো। এক পর্যায়ে কথা শেষ করে ফোন কাটতে চাইলেন, কিন্তু আমার অবাধ্য মন আকুল আবেদন জানালো মানুষটার আরও কিছু কথা শোনার জন্য। তবে মুখ ফুটে কিচ্ছু বলতে পারলাম না তাকে, শুধু আমার নীরবতায় বোঝাতে চাইলাম। হয়তো বুঝতেও পারলেন উনি। ধীর কণ্ঠে বলে উঠলেন, ঢাকার কাছাকাছি চলে এসেছি, 1.5 ঘন্টার মাঝেই বাসায় আসবো। এতটুকু সময় একটু কষ্ট করে কাটিয়ে দাও। বাসে তো আমি একা নই। কোনো মতে ছোট করে হু বলেই কেটে দিলাম ফোনটা। হাজারো অনুভূতিরা আঁকড়ে ধরলো আমায়, অব্যক্ত ইচ্ছাগুলো উকি দিতে লাগলো মনের মাঝে। 1.5 ঘন্টার জায়গায় 2.5 ঘন্টা পেরিয়ে গেল, তবুও দেখা পেলাম না কাঙ্ক্ষিত সেই মানুষটার। সময়টা যতদূর পেরোতে লাগলো আমার ভেতরের ছটফটানি গাঢ় হতে শুরু করলো। অনুভূতিগুলো শূন্য আকারে দলা পাকাতে শুরু করলো মনে। আস্তে আস্তে অভিমানের পাল্লাও যেন ভারী হতে লাগলো। বিক্ষিপ্ত মনে কোনো কিছুতেই সায় দিতে পারলাম না। শুধু বিষণ্ণ নয়নে রাস্তার দিকে তাকিয়ে রইলাম বারান্দায় বসে। হঠাৎ কর্কশ শব্দে মোবাইল বেজে উঠল। আননোন নাম্বার দেখে রিসিভ করলাম না। কলটা কেটে গিয়ে আবার একইভাবে বেজে উঠল। এবার আর উপেক্ষা করতে পারলাম না। পরিচিত কারোর ফোন ভেবে কল রিসিভ করেই কানে নিলাম। অপর পাশ থেকে ভেসে আসলো অপরিচিত কারো গলা। লোকটি কিছু একটা বলতেই আমার হাত থেকে পড়ে গেল মোবাইল ফোনটা। টিপটিপ বৃষ্টির ঝাপটা এসে মুখের ওপর আছড়ে পড়ছে। হিমশীতল বাতাসেই শরীর কেঁপে কেঁপে উঠছে বারংবার।
ছুটোছুটি করে নিজেদের আত্মরক্ষার চেষ্টা চালিয়ে যাচ্ছে রাস্তার মানুষজন। হঠাৎ টিপটিপ বৃষ্টির আগমনে ফুটপাতের দোকানিরা নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে দ্রুত হাত চালিয়ে। বিকেলের শেষ ভাগে এই বৃষ্টির কবল থেকে বাঁচার জন্য কেউ কেউ দাঁড়িয়ে আছে দোকানের সামনে। পশ্চিম আকাশের হেলে পড়া সূর্যটা অনেক আগেই ধূসর মেঘে ছেয়ে গেছে। মাঝে মাঝে কিছু কপত কপতির দেখা মিলছে তাড়াহুড়ো রিকশায়। চারদিকে রোমাঞ্চকরে পরিপূর্ণ হয়ে উঠেছে, কিন্তু আমি কোনো দিকে নজর না দিয়ে অনুভূতিহীনভাবে বসে আছি রিকশায়। মিনিটে দুবার করে তাগাদা দিয়ে যাচ্ছি জোরে চালানোর জন্য, আর ছটফট করে চলেছি আপন মনে। হসপিটালের গেটে রিকশা থামতে হুড়মুড় করে নেমে হাতে থাকা টাকা রিকশাওয়ালার দিকে বাড়িয়ে দিলাম। বাকি টাকাটা নেবার প্রয়োজন মনে না করেই ছুটতে লাগলাম ভেতরের দিকে। নিঃশ্বাসটা কোনোভাবে নিয়ে যাচ্ছি, মনে হচ্ছে এক্ষুনি আটকে যাবে। মোবাইলে সেই অপরিচিত লোকটা তখন ফোনে বলছিল, মিসেস রওনক কিনা? আস্তে করে হ্যাঁ বলতেই অপর পাশে সেই অপরিচিত ব্যক্তিটি বলে উঠল, মিস্টার রওনক গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট করেছেন, হাসপাতালে অ্যাডমিট করতে হয়েছে। তারপর হাসপাতালের নামটা শুনতেই হাত থেকে মোবাইলটা পড়ে গেল। সাথে সাথে আমার নিঃশ্বাসটাও আটকে যেতে লাগলো। সেভাবেই উঠে গায়ে একটা ওড়না জড়িয়ে হাতের কাছে থাকা কিছু টাকা নিয়ে দৌড়ে আসলাম নিচে। মেইন গেটটা কোনোভাবে আটকে এক ছুটে রাস্তায় বের হলাম। হসপিটালের ভেতরে এসে এদিক ওদিক ছুটেই চলেছি শুধু, তবুও দেখা মিলল না সেই কাঙ্ক্ষিত মানুষটার। অবাধ্যের মতো চোখের পানিগুলো শুধু ঝরতে থাকলো। শেষে উপায় না পেয়ে রিসেপশনে ছুটে আসলাম। কাঁপা কাঁপা গলায় বলে উঠলাম, মিস্টার তাসফি, উনি কোথায়? রিসেপশনের মেয়েটি বুঝতে পারলো আমার কথা। কার কথা বলছেন বলে তাকিয়ে রইল আমার দিকে। মেয়েটার দিকে তাকিয়ে আমি আবারও বললাম, মিস্টার রওনক। মেয়েটি সরাসরি বলে উঠল, মিস্টার রওনক অ্যাক্সিডেন্ট কেস। ঝরঝর করে বেরিয়ে আসলো আমার ভেতরের অশ্রুধারাগুলো। কোনোভাবে আটকে রেখে মাথা ঝাঁকালাম। মেয়েটির মাঝে কোনো ভাবান্তর হলো না। হয়তো প্রতিদিন এমন অজস্র কিছুর সাক্ষী হতে হয় নিজেকে, তাই মেয়েটি মানিয়ে নিয়েছে। মিস্টার রৌনককে মাত্র ওটি থেকে বের করা হয়েছে। 307 নম্বর কেবিনে শিফট করা হলো। খুবই গুরুতর অবস্থা। আটকে রাখা চোখের পানি আবারও ঝরঝর করে বেরিয়ে আসলো দু চোখ বেয়ে। খুব গভীরভাবে চিনচিন ব্যথা করে উঠল বুকে। আর এক মুহূর্ত দাঁড়ালাম না সেখানে। হন্তদন্ত পায়ে ছুট দিলাম 307 নম্বর কেবিনের উদ্দেশ্যে। লিফটের আশায় না থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম তিনতলায়। তিনতলায় উঠে সেভাবে নিঃশ্বাসটাও না নিয়ে খুঁজে চললাম 307 নম্বর কেবিনটা। এতটাই উত্তেজিত হয়ে পড়েছি যে চোখের সামনে কেবিনটাও আমার নজরে এলো না। বেশ সময় নিয়ে অবশেষে কেবিনের নাম্বারটা চোখে পড়ল। এক মুহূর্ত সময়টাকে নষ্ট না করে ঢুকে পড়লাম ভেতরে।